সম্মানিত আমির জনাব হাবিবুর রহমান তালুকদার, জনাব হাবিবুর রহমান তালুকদারকে তার বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী জেলা সেক্রেটারি, দুইশো এক গম্বুজ মসজিদের সম্মানিত পরিচালক জনাব এবং ভুয়াপুর গোপালপুর আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা হুমায়ুন কবির সাহেব উপস্থিত রয়েছেন। আমাদের ইউনিয়ন শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি সালাম শুনেছেন আমার? জোরে দাও একটু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আমরা কেন জামাত ইসলাম করি, জামাত ইসলাম করার দরকার কি, এটা জানার প্রয়োজন আছে কিনা? আমি সেই সময় বলতে চাচ্ছি, যদি আমাকে প্রশ্ন করেন আপনি কেন জামাত ইসলাম করেন, এক নম্বর উত্তর, আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামে ইরশাদ করেছেন আন আকিমুদ্দিন, তোমাদেরকে দ্বীন কায়েম করতে হবে। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীন কায়েম করো, ছিন্ন বিচ্ছিন্ন হয় না। সুতরাং বাংলাদেশ জামাত ইসলাম এর জন্য করে বাংলার বুকে সারা পৃথিবীতে ইসলামকে কায়েম করার জন্য, ঠিক আছে তো নাকি? সম্মানিত ভাইয়েরা আমার, দ্বিতীয় উত্তর হচ্ছে, যদি প্রশ্ন করেন জামাত ইসলাম কেন করেন, উত্তর হচ্ছে আমি জামাত ইসলাম করি আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠার জন্য এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামে ইরশাদ করেছেন ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি, এরকম আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের মধ্যে এক দল লোক যদি সৎ হয় এবং যোগ্যতা সম্পন্ন হয়, আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছেন তোমাদেরকে ক্ষমতায় ক্ষমতায় রাখবেন। তাহলে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন দরকার আছে কিনা মুরব্বীরা? আজকে যদি সৎ লোকের শাসন থাকতো তাহলে কোটি কোটি টাকা আজকে ব্যাংক ব্যালেন্স আজকে বিদেশে পাচার করা হয়েছে, তাহলে কি কোটি কোটি টাকা দুর্নীতি হইতো? হইতো না। সম্মানিত ভাই আমার, আমরা জামাত ইসলাম কেন করি? তৃতীয় নম্বর উত্তর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামে ইরশাদ করেছেন তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে যারা আছে ইমানদার তাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের মধ্যে বাধা দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, জামাত ইসলাম করে এই জন্য বাংলার বুকে সারা পৃথিবীতে যেখানে অন্যায় কার্যক্রম পরিচালিত হবে, বাংলাদেশের প্রতিটা নেতাকর্মী সোচ্চার হবে এবং তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদ।
কি কথা ঠিক আছে কিনা?
এরপর হচ্ছে আমি কেন জামাত ইসলাম করি যদি প্রশ্ন করেন, চতুর্থ নম্বর উত্তর হচ্ছে পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য। আল্লাহ তাআলা পাক কালামে ইরশাদ করেছেন সূরা নিসা ছিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদার হচ্ছে তারাই যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। এই আয়াতের তাফসীরে বলা হয়েছে যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে না তারা ইমানদার নয়।
ধন্যবাদ হাবিবুর রহমান।
কথাটা ঠিক আছে কিনা? পঞ্চম নম্বর হচ্ছে পঞ্চম নম্বর হচ্ছে এদেশের দিন কাম করবে না। আপনাদের জন্য শুভ সংবাদ হচ্ছে সম্মানিত ভাইয়ের আমার, স্বাধীনতার পর থেকে নিয়ে এদেশের প্রথম সংসদ সদস্য ছিলেন হাতেম আলী তালুকদার সম্ভবত, ঠিক আছে কিনা? তার বাড়ি কোথায়? মাহমুদপুরে। এরপরে সম্ভবত সংসদ সদস্য ছিলেন আব্দুল সালাম পিন্টু সাহেব, তার বাড়ি কোথায়? হেমনগরের গোলপাচা। এরপরে ছিলেন সংসদ সদস্য আসাদুজ্জামান খান, তার বাড়ি কোথায়? নারুচি। সর্বশেষ সংসদ সদস্য ছিলেন ছোটমণি সাহেব, যার বাড়ি ধোপাকান্দি ইউনিয়ন বড়মা। কথা ঠিক আছে কিনা? আপনাদের নগদাশুল ইউনিয়নে এখন তো কোনো এমপি পেয়েছেন? কোন সংসদ সদস্য প্রার্থী পেয়েছেন? আপনাদের জন্য বড় শুভ সংবাদ, বাংলাদেশ জামায়াতের পক্ষ থেকে উনিশশো ছিয়ানব্বই সালে একজন প্রার্থীকে দাঁড় করা হয়েছিল আব্দুল সালাম খান, তার বাড়ি হচ্ছে ভুয়াপুরে। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি এই নগদাশুল ইউনিয়নের কিছু সন্তান, বিশিষ্ট শিক্ষাবিদ, আপনাদের সন্তান, আপনাদের ভাতিজা, আপনাদের নাতি, আপনাদের ভাই, আপনাদের স্নেহশীল এই ভাইটিকে যে আমরা সংসদ সদস্য প্রার্থী ঘোষণা করছি আপনাদের ইউনিয়ন থেকে, আপনারা খুশি না বাজার? আপনারা খুশি তো? আসুন তাহলে এই প্রার্থীকে, জামাত মতো প্রার্থীকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয় অর্জন করার মাধ্যমে এদেশে আল্লাহর আইন এবং সৎ শাসন প্রতিষ্ঠা করে এই উদারতা আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
ধন্যবাদ হাবিবুর রহমান তালুকদার ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন শহীদ।
আসসালাম।
ধন্যবাদ হাবিবুর রহমান তালুকদার ভাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন।